আসসালামু আলাইকুম। কাঁচা আম দিয়ে খুবই মজার আর সহজভাবে তেল ছাড়া আর রোদে শুকানোর ঝামেলা ছাড়া একটা আচারের রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। বাজারে এখন অনেক পরিমাণ কাঁচা আম পাওয়া যাচ্ছে, আপনারা কিন্তু আম দিয়ে ঝটপট এই আচারটা তৈরি করতে পারেন। আমি এখানে প্রায় এক কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে এটাকে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এগুলোকে আমি ছিলে নেব। আচার তৈরি করা কিন্তু খুবই ঝামেলার একটা কাজ। আমি আগে সেরকম আচার তৈরি করতাম না, এবার ভাবলাম আমি বিভিন্ন রকমের আচার তৈরি করব আর আপনাদের সঙ্গে সেই রেসিপিটা শেয়ার করব। এই আচারটা তৈরি করার জন্য কিন্তু একদমই কোনো ঝামেলা হয় না আর একদম কম সময়ে আচারটা তৈরি করা যায় আর অনেক বেশি উপকরণও কিন্তু লাগে না। এখানে কয়েকটা আম হালকা একটু হলুদ ছিল, কেন জানি না এরকম আমগুলো, কিন্তু ভিতরে আটিটা কিন্তু নরমই আছে। সবগুলো আম ছিলে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে আমি এটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। এই আচারটা তৈরি করার জন্য একদম কাঁচা আম হলে খুবই ভালো হয়। তারপরে আমি এখন এই যে গ্রেটারের যে মোটা অংশটা আছে এটা দিয়ে আমি গ্রেট করে নেব আমগুলোকে। এটা করলে কিন্তু সময়টা খুবই কম লাগে। আমের ভিতরে যেহেতু নরম আটি আছে সেজন্য আপনারা কি করবেন, আমটাকে কেটে নিয়ে ভিতর থেকে আটিটা বের করে ফেলে দিয়ে তারপরে এটাকে গ্রেট করে নিতে হবে, তা না হলে কিন্তু আমের সঙ্গে আটিটাও গ্রেট হয়ে যাবে। এভাবে আমি সবগুলো আম গ্রেট করে নিলাম, এতে করে সময়টা খুবই কম লাগে। দেখেন কতগুলো হয়েছে। আর আচার তৈরি করার পরে কিন্তু এমনিতে অনেকটা কমে যাবে। এখন আমি একটা প্যানের মধ্যে আমগুলোকে নিয়ে নিচ্ছি। যারা আচার খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করবেন, দেখবেন আচারটা কিন্তু অসম্ভব মজার হয়। আমি এর মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখন এই চিনির সঙ্গে আমগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নেব। যেহেতু আমি এখানে কোনো ধরনের তেল ব্যবহার করছি না, এর জন্য আমি এখানে প্রথমেই চিনি দিয়ে দিলাম। আর চিনি দিয়ে মিশানোর পরে অনেকটা পানি ছেড়ে দিবে, তারপরে কিন্তু চুলোতে বসাতে হবে। চিনিটা প্রায় গলে গেছে। এখন আমি চুলোতে বসিয়ে তারপরে আমি আচারটাকে তৈরি করে নেব। এই তো দেখেন আচারে কিন্তু বলক চলে আসছে। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি দিব না। চিনি গলে যাওয়ার পরে যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু আচারটা তৈরি হয়ে যাবে। এখন এটাকে নেড়ে চেড়ে তারপরে আচারটাকে তৈরি করে নিব। কিছুক্ষণ এভাবে নেড়ে নিব, তারপরে আমি এর মধ্যে বাকি কিছু উপকরণ অ্যাড করে দিব।
আর আপনাদের আচারের যে আমটা নেবেন সেটা যদি অনেক বেশি টক হয় তাহলে কিন্তু এখানে আপনারা আরও চিনি ব্যবহার করবেন। আর এখানে কিন্তু প্রথম পর্যায়ে লবণ ব্যবহার করা যাবে না, তাহলে আমগুলো একদম গলে যাবে। এখানে লবণটা একদম শেষে ব্যবহার করতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ ভাজা ধনিয়ার গুঁড়ো। তারপরে দিয়ে দিব স্বাদ মতো ভাজা মরিচের গুঁড়ো। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চামচ পরিমাণ ভাজা জিরের গুঁড়ো। এখন আমি এই সব কিছুকে আবার আচারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। পর্যায়ে এসে আমি একটু চেক করে নিচ্ছি যে আচারটা ঠিকঠাক আছে কিনা। দেখেন আচারটা কিন্তু প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে সামান্য একটু বিট লবণ বা সামান্য একটু সাদা লবণ আপনারা এখানে ব্যবহার করবেন, যার যেটা পছন্দ। আর এই আচারটা কিন্তু অনবরত নেড়ে নেড়ে একদম ঘেটে ফেলা যাবে না। এই আচারটার বৈশিষ্ট্য হচ্ছে এর ভিতর একটু দানা দানা থাকবে, এতে করে আচারটা খেতে খুবই ভালো হয়। আচার কিন্তু হয়ে গেছে, দেখেন খুবই কম সময় কিন্তু আচারটা তৈরি হয়ে গেল। এখন আমি এটাকে চুলাটা বন্ধ করে তারপরে ঠান্ডা করে নিব। এটা হয়ে গেছে। এটা বোঝার একটা উপায় হচ্ছে আচারটা অনেকটাই স্বচ্ছ হয়ে যাবে আর অনেকটা টাইট হয়ে আসবে। এরকম পর্যায়ে চুলা বন্ধ করে তারপরে ঠান্ডা করে দেখেন আমি পরিবেশন করে নিচ্ছি। আচারটা দেখতে কিন্তু অনেক লোভনীয় আর খেতে মাশাআল্লাহ খুবই মজার হয়। এই আচারটা কিন্তু আপনারা অনেক দিন ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। আর এটা যে কি মজা, সংরক্ষণ আর কি করবেন, বানানোর কয়েকদিনের মধ্যে কিন্তু এটা শেষ হয়ে যাবে। আপনারা এটা কাচের বয়ামে করে কিন্তু সংরক্ষণ করবেন অবশ্যই, কারণ প্লাস্টিকের বয়ামে বা জারে রাখলে আচার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। বাকি আচারগুলোকে আমি একটা কাচের ছোট্ট একটা বয়ামে রেখে দিচ্ছি। আর এখানে কিন্তু এক কেজি আম দিয়ে খুবই অল্প পরিমাণ আচার তৈরি হয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিবেন। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, আমার রেসিপিটা পুরোটা দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।